সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন অথবা শুনছেন, সাথে আছি আমি রাহাত ফয়সাল। আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন অতিথি হিসেবে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি এবং ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় শুরা সদস্য জনাব মোহাম্মদ তানভীর বাহাদুর শাহ। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানিতে ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আহ, জানতে চাই আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক কার্যকলাপের সাথে কত বছর ধরে কাজ করছেন বা এই সংগঠনের সাথে কত বছর ধরে জড়িত আছেন?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রথমে শুকরিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যিনি সমস্ত প্রশংসার মালিক। তারপর মুন্সিগঞ্জ মিডিয়াকে, অতঃপর যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকেই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মুন্সিগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি জেলা শাখায় দুই হাজার আঠারো সাল থেকে কার্যক্রম পরিচালনা করছি। এর আগে মীরকাদিম পৌরসভাতে দায়িত্বশীল হিসাবে ছিলাম।
আমরা জানতে চাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বয়স মেবি তেত্রিশ বছর। এই তেত্রিশ বছর বয়সে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের বিভিন্ন সেক্টরে রাজনৈতিকভাবে অথবা তাদের সাংগঠনিকভাবে তারা দেশের জন্য কতটুকু কাজ করতে পেরেছে এবং কতটা অগ্রগামী হতে পেরেছে, আপনি আমাদেরকে একটু ক্লিয়ার করবেন ইনশাআল্লাহ।
ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশটা হচ্ছে ছাত্র সমাজের সংগঠন, ঠিক না? আমরা মূলত উনিশশো একানব্বই সালে তেইশে আগস্ট তৎকালীন দেশের ওলামা ইকরাম, রাষ্ট্রচিন্তক, বুদ্ধিজীবী এবং দিনদার ব্যক্তিত্বের পরামর্শ ভিত্তিক এই মরহুম ফজলুল করিম হাফিজাহুল্লাহ শাইখে চরমোনাই উনি উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট দলটা প্রতিষ্ঠিত করেছেন। তখন নাম ছিল ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন। প্রতিষ্ঠিত হবার পর থেকেই আমরা জাতীয় বিভিন্ন ইস্যু নিয়ে, ছাত্রদের বিভিন্ন অধিকার নিয়ে গতানুগতিকভাবে আন্দোলন, মানববন্ধন, আমাদের দাবি দাওয়া পেশ করছি। এক পর্যায়ে আমাদের গোটা ওয়ার্ল্ডের মধ্যে যত আন্দোলন সংগ্রাম হয়, এর মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট আন্দোলন হয় প্রকাশ্যেভাবে মধ্যপ্রাচ্যে। তো বহির্বিশ্বের যেহেতু প্রযুক্তির উৎকর্ষতার কারণ, তো বহির্বিশ্বের সকলে এই সংগঠনটাকে মধ্যপ্রাচ্যের কোনো ইসলামী সংগঠন হিসাবে জানত।
তো এই জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আমাদের রাষ্ট্রীয় নামটা আমরা এখানে লিপিবদ্ধ করে দিয়েছি, যাতে আমাদের দলের নামের সাথে দেশের নামটাও বহির্বিশ্বে পরিচিতি লাভ করতে পারে। আরেকটা কথা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ মূলত দুটা বিষয় চায়। আমরা প্রথমে সমাজ থেকে ইসলাম, দেশ, মানবতার বিরুদ্ধে যত কাজ আছে এগুলার সব দূরীভূত করতে চাই, এক কথায় জাহিলিয়াতের অবসান ঘটাতে চাই। দ্বিতীয়ত ইসলামী শাসন প্রতিষ্ঠিত করতে চাই, মানবতা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে চাই। উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট সংগঠন প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেশের ছাত্র সমাজের যত দাবি প্রয়োজন, আপনি অতীতে ইতিহাস দেখবেন উনিশশো সাতচল্লিশ সালে দেশ ডিভাইডেড আন্দোলন, পরে বায়ান্নর ভাষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা, ঊনসত্তরের গণ অভ্যুত্থান, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, একানব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, এমনকি দু হাজার চব্বিশের পাঁচই আগস্ট ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করার যতটা আন্দোলন রয়েছে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের মধ্যে এদেশের ছাত্র সমাজ প্রথম কাতারে দাঁড়িয়ে নেতৃত্ব দিয়েছেন। এমতাবস্থায় একাত্তর সালের পরবর্তী সময় ছাত্র সমাজ কি পেল? এই দেশের আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান। তো মুসলমান হিসাবে আগে আমাদের মুসলমানিত্ব ভিতরে পয়দা করাটা জরুর। তো ক্যাম্পাসগুলোর অবস্থা এমন, যেই ক্যাম্পাসের মধ্যে বাদ্যযন্ত্র থাকে না, যে ক্যাম্পাসের মধ্যে আড্ডার মধ্যে নারী থাকে না, যে ক্যাম্পাসের ছাত্ররা সিগারেট মাদক আসক্ত হয় না, সেই ক্যাম্পাসগুলা দিন দিন ওই ক্যাম্পাসের ছাত্রগুলা তাকে গ্রাম্য ভূতকেই মনে করে। তো আমরা এই আদর্শের দাওয়াত তাদেরকে দিই। আমরা তাদের বোঝাতে চাই সবচাইতে বড় শক্তি হচ্ছে ইমানি শক্তি। আমরা যেহেতু মুসলমান, তো দুনিয়ার জীবনটা ক্ষণস্থায়ী, পরকালের জীবনটা স্থায়ী। তো এই জন্য আমরা সবসময় ছাত্রদেরকে দুনিয়া এবং পরকালে যেন নাজাত পায়, দুনিয়াতে সুন্দর থাকতে পারে, মৃত্যুর পরে যেন তার সুন্দর জীবনে উনি জান্নাত যেতে পারে, এই জন্য আমরা ছাত্রদেরকে সবসময় ইসলামের আদর্শে দাওয়াত দিই।
অন্তর্বর্তীকালীন সরকার দেশ পরিচালনা করছেন, তো ইসলামী আন্দোলন বাংলাদেশ কতদিন সময়ের মধ্যে নির্বাচন দেখতে চায় দেশে? নির্বাচনের সময়সীমা আপনাদের পক্ষ থেকে বা দলীয়ভাবে কি আপনাদের কাছে কোনো ঘোষণা আসছে যে এতদিন সময়ের মধ্যে আমরা নির্বাচন দেখতে চাই, বা এমন কোনো উদ্যোগ আপনারা বিতর্কগতভাবে নিয়েছেন কিনা আমরা একটু জানতে চাই।
আসলে নির্বাচন কখন দরকার? যখন নির্বাচনের টার্ম শেষ হয় তখন নির্বাচন দরকার। আসলে নির্বাচনের জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ কখনো মরিয়া অথবা মারামারি এরকম করে না। আমরা মূলত ইসলাম, দেশ, মানবতা নিয়ে কাজ করি। আমরা আদর্শ চাই, আমরা এই দেশ ও জাতির নিরাপত্তার জন্য কাজ করি। একটা ফেসিস্ট যাওয়ার পরে এখন অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় অধিষ্ঠিত। এখন আপনি দেখবেন এই ষোলো বছরে দেশের কি কি ক্ষতি হয়েছে, কি কি লাভ হয়েছে। একটা স্টেট যদি বহির্বিশ্বের মধ্যে উন্নত রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে, তাহলে তার তিনটা বিষয় দেখণীয়। এক, শিক্ষা ব্যবস্থা, দ্বিতীয় ইকোনমিক্যাল সিস্টেম, তৃতীয় সামরিক সক্ষমতা।
আপনি শিক্ষা ব্যবস্থাটা একটু দেখেন, প্রকৃত যে মৌলিক শিক্ষাটা হওয়া উচিত ছিল এই মৌলিক শিক্ষাটাকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকার একটা অগোছালো শিক্ষা ব্যবস্থা এই ছাত্র সমাজের উপর চাপিয়ে দিয়েছে। এই শিক্ষা ব্যবস্থার মধ্যে দুইটা বিষয় স্পষ্ট, এক হিন্দুয়ানা সংস্কৃতি, দ্বিতীয় পাশ্চাত্য সভ্যতার যেই উগ্র জলোচ্ছ্বাস চর্চা করা। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে এই শিক্ষা সিলেবাসটা আমাদের যে আগের অতীতের সোনালী শিক্ষা ইতিহাস, বিশ্ববিদ্যালয় থেকে কেরানি তৈরি করার জন্য বিশ্ববিদ্যালয় কেউ পড়ে না, বিশ্ববিদ্যালয়ের শাসক তৈরির জন্য আমরা বিশ্ববিদ্যালয় পড়ি। আমি একজন ইউনিভার্সিটির ছাত্র। তারপর আপনি দেখেন অর্থনৈতিক অবস্থাটা। আওয়ামী লীগ সরকার দু হাজার আট সালের উনত্রিশ ডিসেম্বর যখন ক্ষমতা লাভ করে তখন এই দেশের স্থিতি ঋণের অবস্থান ছিল দুই লক্ষ ছিয়াত্তর হাজার আটশো তিরিশ কোটি টাকা। আওয়ামী লীগ সরকারের দেড় বছর শাসনামলে নতুন করে উনি বিভিন্ন স্টেট এবং বিভিন্ন বৈদেশিক সংস্থা থেকে ঋণ গ্রহণ করেছে পনেরো লাখ আটান্ন হাজার দুইশো ছয় কোটি টাকা। অতীতের প্রায় আড়াই লক্ষ কোটি আর বর্তমান প্রায় পৌনে ষোলো কোটি, পৌনে ষোলো লক্ষ কোটি। এই টোটাল ঋণের মাত্রাটা দাঁড়ায় আঠারো লাখ পঁয়ত্রিশ হাজার ছত্রিশ কোটি টাকা। এই যে বিশাল একটা ইকোনমিক্যাল, লার্জেস্ট ইকোনমিক্যাল লাইবিলিটির মধ্যে বহির্বিশ্বের কাছে আছে এই অর্থনৈতিক মন্দা। তারপর আপনি প্রশাসনিক সেক্টরগুলোতে দেখেন, প্রত্যেকটা প্রশাসনিক সেক্টরের মধ্যে আওয়ামী লীগের প্রত্যক্ষভাবে হোক পরোক্ষভাবে হোক, অভ্যন্তরীণ হোক বাহ্যিকভাবে হোক, প্রত্যেকটা সেক্টরে মূলত তারা একটা ক্ষমতা প্রণয়ন করেছে। এই বিষয়গুলোকে খতিয়ে দেখা। পরে বিগত দেড় দশক যাবৎ তারা আমাদের দেশের সাথে অন্য দেশের যে চুক্তিগুলো করেছে এই চুক্তিগুলো খতিয়ে দেখা, কোন চুক্তিগুলো দেশ এবং জাতির স্বার্থে, কোন চুক্তিগুলো দেশ এবং জাতির স্বার্থ বিরোধী। এই চুক্তিগুলো যেটা রাখা দরকার রাখবে, যেটা বিতাড়িত করা সেটা বাদ করে দিবে। এই যে বিশাল একটা বিষয়ের ব্যাপার, সময়ের ব্যাপার। তো আমরা চাই আসলে দেশের মধ্যে একটা স্থিতিশীল পরিবেশ তৈরি হোক। আপনি এই সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতার মধ্যে আছে, ওনাকে আপনি ক্ষমতা থেকে নামানোর জন্য নির্বাচনের জন্য আমরা দাবি দেওয়া করব। পরিবর্তে যদি আবার কোনো ফেসিস্ট সরকার আসে তাহলে আমাদের অবস্থা তো একই। এই জন্য আমরা চাই আগে জনগণ মুক্তি পাক, দেশ একটা স্থিতিশীল পরিবেশের মধ্যে আসুক, তারপর নির্বাচন।
আপনার কথার পরিপ্রেক্ষিতে একটা বিষয় জানতে খুব ইচ্ছে, ডক্টর ইউনূস তিনি তো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে, তা আপনাদের নির্বাচন নিয়ে তেমন কোনো আকর্ষিত আপনারা নেই, মানে নির্বাচন নিয়ে কোনো ভাবনা চিন্তা আপনাদের নেই, যেভাবে চলছে দেশ সংস্কার করাটা হচ্ছে আপনাদের মূল লক্ষ্য উদ্দেশ্য, তাই তো?
নির্বাচন নিয়ে ভাবনা চিন্তা একটা রাজনৈতিক দলের অবশ্যই থাকবে। আমাদের দেশ যে সমস্ত মূলনীতির উপরে পরিচালিত হয়েছিল বিগত, গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা বা জাতীয়তাবাদ, আমরা এই চারটা মতবাদের বিরুদ্ধে অবস্থান করি। আমরা ইসলামী আদর্শ প্রতিষ্ঠিত করতে।
শুভ দর্শক শ্রোতা, আমরা শুনছিলাম এবং শুনতে থাকবো ইনশাআল্লাহ। আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর নিয়েছি, আশা করি আপনাদের মনের আকাঙ্ক্ষিত প্রশ্নগুলো আমরা তুলে ধরতে পেরেছি এবং সঠিক জবাবের মাধ্যমে আপনাদের কাছে সঠিক প্রচারের মাধ্যমে সঠিক কিছু পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। আমরা জানতে চাই, দেশে অনেকগুলো দল রয়েছে, এর মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তো আপনাদের রাজনৈতিক সংগঠন যেহেতু, আর রাজনৈতিক চিন্তা ভাবনা আপনাদের ছিল, আছে, থাকবে, এটা স্বাভাবিক। রাজনৈতিক প্রস্তুতি আপনাদের কতটুকু সম্পন্ন হলো? তিনশো আসনে এমপি দিতে পারবেন, মন্ত্রী দিতে পারবেন, বা এরকম প্রস্তুতি আপনাদের আছে কিনা একটু জানতে চাই।
আসলে অতীতে যখন নির্বাচন হয়েছিল আমরা তিনশো আসনে প্রার্থী দিয়েছিলাম, সেটা ইতিহাস আছে। কিন্তু হয়তো বা একটা আসনে আইন ও জটিলতার কারণে প্রার্থীর মানে প্রার্থিতা বাতিল হয়ে গিয়েছে। আমরা আসলে চাই পিআর পদ্ধতিতে নির্বাচন ব্যবস্থা, এখানে কোনো প্রার্থী থাকবে না, বরঞ্চ দল নির্বাচন করবে। তো সেইভাবে হোক বা বর্তমান নির্বাচন কমিশন, নতুন নির্বাচন কমিশন যেভাবে নির্বাচন করুক, আমরা দাবি দেওয়া হচ্ছে নির্বাচনটা হোক, সংখ্যানুপাতিক হার নির্বাচন হোক। তো এই জন্যই আমরা যেহেতু সবসময় দেশের জন্য কাজ করি, তো দেশের জন্যই তো নির্বাচন। জনগণ যদি আমাদেরকে ম্যান্ডেট দেয়, অবশ্যই যদি আমরা ক্ষমতায় যাই, তাহলে আমরা রাজনৈতিক দল যেহেতু, তাহলে অবশ্যই প্রস্তুতি সম্পন্ন সবসময় থাকে আলহামদুলিল্লাহ।
এবং অন্যান্য অনেকগুলো দল রাজনৈতিকভাবে তারা প্রস্তুতি নিচ্ছে। অনেকগুলো দলের নাম আমরা শুনেছি, ব্যক্তিকে চিনি নাই, আবার ব্যক্তিকে চিনেছি, দলকে চিনি নাই। এমন অনেক অসম্পূর্ণ দল বা ছোট ছোট দল, তাদেরও আবির্ভাব ঘটেছে। আমরা জানতে চাই তারা যদি রাজনৈতিকভাবে প্রভাব ফেলতে চায়, তারা কতটুকু সফলতা অর্জন করতে পারবে?
আসলে রাজনৈতিক দল যদি তারা খুলতে চায়, রাজনৈতিক দলের সফলতা বিফলতা তাদের নেতৃবৃন্দের হাতে। তারা জনগণের সেন্টিমেন্ট কতটুকু দখল করতে পেরেছে, জনগণ তাদের আদর্শ কতটুকু গ্রহণ করেছে, কিন্তু আমরা আদৌ এটা বিশ্বাস করি ইসলামী আদর্শ ব্যতীত জনগণের কাঙ্ক্ষিত মুক্তি আসতে পারে না। এক। তারপর হচ্ছে একটা হচ্ছে রাজনীতি করা, একটা হচ্ছে রাজনীতি চর্চা করা। তো যে রাষ্ট্রের মধ্যে রাজনৈতিক চর্চা সকলে করে, এই রাষ্ট্র নিরাপদ। কিভাবে নিরাপদ? বহির্বিশ্বের আক্রমণ থেকে নিরাপদ, জাতির গোটা জাতির বিরুদ্ধে যে চুক্তি হয় এখানে সবাই ঐক্যবদ্ধ আন্দোলন করতে পারে। আপনি জানেন কিনা ইয়াহুদি, ইয়াহুদিদের মধ্যে আটত্রিশ পার্সেন্ট ইয়াহুদি তাদের ধর্মকর্মে বিশ্বাসী, বাকি বাষট্টি পার্সেন্ট ইয়াহুদি তাদের ধর্মকর্মে বিশ্বাসী নয়। তাহলে এই যে গ্রেটার ইসরায়েল তৈরির পরিকল্পনা কিভাবে সম্ভব? ইয়াহুদি জাতির যারা রাজনীতি চর্চা করে, আসলে নতুন করে রাজনৈতিক উত্থান যদি কোনো দল করতে চায়, আত্মপ্রকাশ করতে চায়, পার্টি পলিটিক্যাল পার্টি হিসাবে করবে, সমস্যা তো নাই, করুক, তাদের আদর্শ প্রতিষ্ঠিত করুক। আমরাও চাই আমরা সবাই যেন ইসলাম দেশ মানবতার কল্যাণে কাজ করতে পারি, সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি। আমরা চাই বৃহত্তর ঐক্য, যাতে সবসময় দেশকে উন্নতি করতে পারি, উন্নয়ন অগ্রগতির দিকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে যেন দেশকে এগিয়ে নিতে পারি, এটাই।
দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের সর্বশেষ পর্যায়ে চলে আসছি। শুভ দর্শক শ্রোতা, শেষ করছি, বিদায় নিচ্ছি এখানেই। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি, শুভকামনা। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।